বন্ধুরা, এ সময় যখন বাজারে দ্রব্যমূল্য আকাশ ছুঁয়েছে, কিন্তু ইনকাম আগের জায়গায় দাঁড়িয়ে আছে, তখন টিকতে হলে শুধু কষ্ট করলে হবে না, মাথাও খাটাতে হবে। আজ আমি তোমাকে এমন একটি গল্প শোনাবো যে গল্প হয়তো তোমার নিজের জীবনেও ঘটেছে, কিন্তু তুমি সেটা চিনতে পারছো না। একটা সময় ছিল 1000 টাকা নিয়ে বাজারে গেলে ঝুড়ি ভরে জিনিসপত্র আনা যেত। এখন সে টাকায় হয়তো 2-3টি জিনিসও কেনা যায় না। গ্যাসের দাম বেড়েছে, বিদ্যুৎ বিল বেড়েছে, চাল, তেল, সবজির দাম শুনলে মন খারাপ হয়ে যায়। এমনকি ছোট্ট একটি পরিবার চালাতে গেলেও 25 থেকে 30 হাজার টাকার নিচে কিছুই হয় না। তাহলে কি করব আমরা? শুধু কষ্ট করে টিকবো? না বন্ধুরা, সময় এসেছে টাকার সাথে আমাদের সম্পর্ক বদলানোর। আমার পরিচিত একজন আছে, নাম ধরো রাকিব। তিনি আগে একটি গার্মেন্টসের হেল্পার ছিলেন। মাসে 8,000 টাকা বেতন পেতেন। বাসা ভাড়া, বাজার, সন্তানদের পড়াশোনা চালিয়ে তার জীবন ছিল যুদ্ধের মতো। কিন্তু সে একটা সিদ্ধান্ত নিল। সে বলল, যতই কষ্ট হোক আমি আমার ইনকামের 10% আলাদা করব। সে প্রতিদিন 30 টাকা করে আলাদা রাখত, মাসে 900 টাকা হতো। 6 মাস পর সে 5,000 টাকা জমিয়ে একটি পুরান ফোন কিনল। ইউটিউবে শিখল কোয়েল পাখি পালনের কৌশল। আজ সে নিজের বাড়িতে 400 কোয়েল পাখি পালন করে, প্রতিদিন 200 থেকে 300 টাকা আয় করে। আলাদা ইনকামের উৎস তৈরি হয়েছে। আমরা সবাই ভাবি আমাদের ইনকাম তো কম, আমি কিভাবে টাকা জমাবো? কিন্তু প্রশ্ন হলো, তুমি জমানোর চেষ্টা করছো তো? সময় যত কঠিন হোক, যে খরচ কমায় সেই বাঁচে, যে শিখে সেই নতুন রাস্তা খুঁজে পায়। আজকের দিনে টিকে থাকতে হলে তিনটি জিনিস তোমাকে করতে হবে। ইনকামের বাইরেও সাইড ইনকামের কথা ভাবতে হবে। খরচ লিখে রাখো আর অপ্রয়োজনীয় খরচ বন্ধ করো। বিনিয়োগ শিখো এবং ছোট ছোট অংশ হলেও বিনিয়োগ করো। বন্ধুরা, জীবন একটি খেলা, কিন্তু এটি বাঁচার খেলা। এখানে যার মাথা ঠান্ডা, সিদ্ধান্ত পরিষ্কার, সেই জিতে। তোমার বর্তমান পরিস্থিতি যতই কঠিন হোক, বিশ্বাস করো তুমি পারবে। আজ যদি তুমি সঠিক সিদ্ধান্ত নাও, আগামী 6 মাস পর তুমি নিজেকে চিনতে পারবে না। তুমি চাইলে বদল আসবে, এখনই শুরু করো। এই গল্পটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ আমি তোমার জন্য এমন বাস্তব গল্প আর সঠিক গাইডলাইন নিয়ে আসি প্রতিদিন।